Asia Cup final, Bharat বনাম পাকিস্তান, আর সেই মেগা ম্যাচের রুদ্ধশ্বাস জয় আপনারা নিশ্চয়ই এখনও ভুলতে পারেননি। ম্যাচের নায়ক রিঙ্কু সিং হলেও চাপের মুখে একাই লড়াই করেছিল সেই তরুণ ক্রিকেটার Tilak Verma. তবে আজকের আলোচনা তার ব্যাট বা তার ইনিংস নিয়ে নয়, আজ আমরা আলোচনা করব ফাইনালের সেই চাপা উত্তেজনা, সেই প্লেজিং এর মুহূর্ত যার জবাব Tilak Verma দিয়েছেন তার ব্যাট বা আগ্রাসী উল্লাসে। আমরা দেখব কিভাবে পাক ক্রিকেটারের টিটকিরি Tilak Vermaকে উত্তেজিত করে তুলেছিল। আসুন প্রথমে ফিরে যাই ম্যাচের সেই মুহূর্তগুলিতে। ফাইনালের চাপ সবসময় আলাদা, আর প্রতিপক্ষ যখন পাকিস্তান তখন তো কোনো কথাই নেই। ছোট লক্ষ্য তাড়া করতে গিয়েও ভারত প্রথম দিকে কিছুটা চাপে পড়ে গিয়েছিল। একটা সময় মনে হয়েছিল ম্যাচটা যেন ফসকে গেল। ঠিক এই সময় আসনে Tilak Verma. এখনো হয়তো আন্তর্জাতিক cricket এ তার পথ চলা এই সদ্য শুরু, কিন্তু তার অসাধারণ ব্যাটিং আমরা দেখলাম। তাকে দেখে মনে হচ্ছিল যেন তিনি ভারতের ঢাল হয়ে দাঁড়িয়েছেন। তিনি একদিকে উইকেট পতন আটকালেন, অন্যদিকে রানের গতিও সচল রাখলেন। তাকে দেখে মনে হচ্ছিল তিনি যেন ম্যাচের গতি পরিবর্তন করছে। আর এই টান টান ইনিংসটাই নিশ্চিত করেছিল শেষ ওভারগুলিতে যেন বেশি চাপ না আসে। রিঙ্কু সিংয়ের চার মেরে জয় ছিনিয়ে নেওয়াটাই ছিল ফাইনালের চার্ট, কিন্তু ভিতটা স্থাপন করে দিয়েছিল এই তরুণ ক্রিকেটার। ম্যাচ শেষ হতেই আমরা দেখলাম অন্য একজন তিলককে। রিঙ্কু যখন ইউনিক শট মারলেন তখন Tilak Verma ব্যাট হেলমেট ছুড়ে দৌড়াচ্ছেন, কিন্তু তার চোখ ছিল মাঠের দিকে, বিশেষত পাক ফিল্ডারের দিকে। তিনি যেন কিছু একটা চিৎকার করে তাদের শোনাতে চাইলেন। তার এই আগ্রাসী উল্লাস দেখে অনেকে অবাক হয়েছিলেন, একজন তরুণ ক্রিকেটারের এমন অভিব্যক্তি কেন? রহস্য উন্মোচিত হলো ম্যাচ শেষে। জানা গেল ম্যাচ শেষে লাগাতার পেঞ্জিংয়ের শিকার হয়েছিল Tilak Verma. আর এই প্রেজিং আসছিল পাকিস্তানের উইকেট কিপার মোহাম্মদ হ্যারিসের কাছ থেকে। হ্যারিস বারবার Tilak Vermaকে উদ্দেশ্য করে চেঁচিয়ে বলেন, এটা মুম্বাই নয়, এটা আইপিএল নয়। হ্যারিস সোজাসুজি Tilak Vermaকে আইপিএল এর অভিজ্ঞতা এবং আন্তর্জাতিক ম্যাচে চাপের পার্থক্য মনে করিয়ে দিতে চাইছিল। তার উদ্দেশ্য ছিল Tilak Vermaকে বিভ্রান্ত করা, তার মনোসংযোগ নষ্ট করা, কিন্তু ফলাফল উল্টো। Tilak Verma জানান তার এই টিটকিরি তাকে আরো বেশি তাতিয়ে দিয়েছিল। তিনি তখনই সিদ্ধান্ত নেন কথা দিয়ে নয়, তিনি জবাব দেবেন ব্যাট দিয়ে। এটাই হলো নতুন প্রজন্মের ক্রিকেটারদের মানসিকতা, চাপের মুখে না ভেঙে পড়ে চ্যালেঞ্জ গ্রহণ করা। ম্যাচের পরবর্তী সময়ে শিবম দুবের সঙ্গে Tilak Vermaর কথোপকথন দেখা যায়। তিলক স্পষ্ট আনিয়েছেন, প্রতিপক্ষের বকবকানিতে তার মনোসংযোগ বেড়েছে। Tilak Verma বলেন, আমি চেয়েছিলাম ব্যাট দিয়ে জবাব দিতে, ওরা বড্ড বেশি বকবক করছিল। ঠিক করেছিলাম ব্যাট দিয়ে এর জবাব দিতেই হবে। এখন আর কোথাও ওদের দেখতে পাচ্ছি না। Tilak Vermaর এই কথাগুলোই বুঝিয়ে দেয় তার ভেতর কতটা যন্ত্রণা ও রাগ ছিল। কথা বলার মাঝে তিনি মাঠের চারপাশ খুঁজে দেখেন, সম্ভবত মোহাম্মদ হ্যারিসকে বা পাক ক্রিকেটারদের, কিন্তু তখন সেখানে কেউ ছিলেন না। এটা তো একটা নীরব প্রতিশোধ। পাশে থাকা শিবম দুবে এই প্রসঙ্গে মুখ খুলেন। তিনি জানান তিনিও একই পথে হেঁটেছিলেন। তোমার মতো আমারও ব্যাট আজ কথা বলেছে, তবে আমাকে উদ্দেশ্য করে খুব একটা কিছু বলেনি ওরা। এই কথোপকথন প্রমাণ করে দেয় মাঠে শুধু cricket চলেনি, চলছিল একটা লড়াই। আর এই লড়াইয়ের জয় পেল তিলকের ব্যাট বা ভারতের আত্মবিশ্বাস। তবে তিলকের অনুপ্রেরণা উৎস ছিল আরও একটি। তিনি বলেন, গ্যালারি থেকে ভেসে আসা বন্দে মাতরম ধ্বনি তাকে আরো অন্যভাবে চাঙ্গা করে তুলেছিল।
যখন হাজার হাজার মানুষ চিৎকার করে দেশের জন্য সমর্থন করেন, তখন একজন খেলোয়াড়ের আবেগ কোন স্তরে পৌঁছায় তা তিলকের কথাতেই স্পষ্ট। তার সরল মস্তিষ্ককে এটা শুনে চাঙ্গা করে দিয়েছে। আমি একটাই কথা বলতে চাই, ভারত মাতা কি জয়। এটা শুধু প্লেঞ্জিং বা জবাব নয়, এটা দেশের প্রতি দায়বদ্ধতার প্রকাশ। আলোচনা আরও উঠে আসে শিবম দুবের দুর্দান্ত বোলিংয়ের প্রসঙ্গে। হার্দিক পান্ডিয়া না থাকায় তার কাঁধে ছিল বল করার দায়িত্ব। সেই দায়িত্ব তিনি ভালোভাবেই পালন করেছেন। ভালো বল করার পেছনে অনেক পরিশ্রম রয়েছে, দলের সকলের সমর্থন রয়েছে। দল পরিচালনা সমিতি আমায় খুব সাহায্য করেছেন। গুরুত্বপূর্ণ ম্যাচে ভালো খেলার সুযোগ ছিল, বেশ মজা পেয়েছি বল করে। তবে তরুণদের আত্মবিশ্বাস বুঝিয়ে দেয় ভারতীয় cricket এর ভবিষ্যৎ কতটা সুরক্ষিত।